আপনি কি জানেন যে প্রতিদিন একটি পাকা কলা খেলে আপনার শরীর ও মনের অবস্থা সম্পূর্ণরূপে বদলে যেতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব পাকা কলার এমন কিছু আশ্চর্যজনক গুণ যা হয়তো আপনি আগে কখনো ভাবেননি। আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের দিকের কিছু তথ্য আপনাকে সত্যিই চমকে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং ইনার ভাইটালিটি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা এমনই প্রাকৃতিক স্বাস্থ্য টিপস নিয়ে হাজির হই। চলুন প্রথমেই বলি, পাকা কলা এক অপার শক্তির উৎস। আপনি যদি প্রতিদিন সকালে একটি পাকা কলা খান, তাহলে আপনি চোখে পড়ার মতো একটানা এনার্জি পাবেন। কলাতে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ থাকে, যা শরীরে তৎক্ষণাৎ শক্তি দেয়। এটি এক প্রাকৃতিক এনার্জি বুস্টার, তাই খেলোয়াড়েরা ম্যাচের আগে কলা খান। আপনি যদি সকালের দিকে ক্লান্ত থাকেন বা কফির ওপর নির্ভর করেন, তবে একটি পাকা কলা খেয়ে দিন শুরু করুন। আপনি দেখবেন শরীর ও মন দুটোই ফুরফুরে লাগছে। শুধু শক্তিই নয়, হজমের জন্য কলা একটি পরিপূর্ণ সমাধান। আপনি যদি কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা ব্লোটিংয়ের সমস্যায় ভোগেন, তবে কলা হতে পারে আপনার প্রতিদিনের ডাইজেস্টিভ টনিক। এতে থাকে পেকটিন নামক আঁশ, যা অন্ত্র পরিষ্কার রাখে এবং মলত্যাগ সহজ করে। অনেক সময় অস্বাস্থ্যকর খাবার, মানসিক চাপ বা অনিয়মিত খাদ্যাভ্যাস হজম নষ্ট করে দেয়। সেখানে কলা প্রতিদিন খেলে আপনার পেট থাকবে পরিষ্কার, হালকা ও আরামদায়ক। আমাদের গাট হেলথ ভালো থাকলে শরীর ও মন দুটোই ভালো থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি এখান পর্যন্ত ভালো লাগে, তাহলে একটু সময় নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আসুন এবার জানি কলার হৃদয় সুরক্ষার ক্ষমতা সম্পর্কে। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও হৃদস্পন্দন স্বাভাবিক রাখে। উচ্চ রক্তচাপ বর্তমান যুগের নীরব ঘাতক। কলা সেই ঘাতকের বিরুদ্ধে লড়াই করে প্রাকৃতিক উপায়ে। এতে থাকা ম্যাগনেশিয়াম পটাশিয়ামের সঙ্গে মিলে হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। একটি কলা খেলে আপনার হৃদয় যেমন সুস্থ থাকবে, তেমনি কমে যাবে স্ট্রোকের সম্ভাবনাও। অনেকেই ভাবেন পাকা কলা বেশি মিষ্টি, তাই ডায়াবেটিস রোগীরা এটি খেতে পারবেন না। কিন্তু সত্যি হল, কলার মধ্যে থাকা আঁশ শরীরে চিনির শোষণ ধীরে করে দেয়, ফলে রক্তে হঠাৎ সুগার স্পাইক হয় না। নিয়ন্ত্রিতভাবে খাওয়া কলা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং অস্বাস্থ্যকর মিষ্টি জাতীয় খাবারের প্রতি আকর্ষণ কমায়। এবার আসি আমাদের মস্তিষ্কের কথায়। কলায় থাকে ভিটামিন B6, যা আমাদের মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন তৈরি করে।
এই দুটি নিউরোট্রান্সমিটার আমাদের মনোভাব, একাগ্রতা ও স্মৃতিশক্তি নিয়ন্ত্রণ করে। আপনি যদি হতাশা, দুশ্চিন্তা বা ভুলে যাওয়ার প্রবণতায় ভোগেন, তাহলে প্রতিদিন একটি পাকা কলা খাওয়া আপনার মস্তিষ্কের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। আর একটা তথ্য আপনাকে অবাকই করবে, কলা ঘুম আনতে সাহায্য করে। এতে ট্রিপ্টোফ্যান নামে একটি উপাদান থাকে, যা আমাদের মস্তিষ্ককে শান্ত করে ও ঘুমের জন্য প্রস্তুত করে। সাথে থাকা ম্যাগনেশিয়াম শরীরের মাংসপেশি শিথিল করে দেয়, ফলে ঘুম হয় গভীর ও নিরচ্ছিন্ন। যারা ইনসোমনিয়ায় ভোগেন, রাতে একটি কলা খেয়ে ঘুমোতে যান, ফল পেয়ে যাবেন। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কলা অব্যর্থ। এতে ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে আমাদের রক্ষা করে। শরীরের কোষগুলি সজীব রাখে এবং বার্ধক্যজনিত সমস্যাও দূরে রাখে। যারা প্রায়ই সর্দি কাশিতে ভোগেন, তাদের জন্য কলা একটি দুর্দান্ত প্রতিরোধী ফল। বন্ধুরা, এমন গুরুত্বপূর্ণ তথ্য যাতে আপনার প্রিয়জনেরাও জানতে পারেন, সেজন্য ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। চলুন এবার জেনে নিই কলার কিডনি রক্ষা করার ক্ষমতা। উচ্চ পটাশিয়ামযুক্ত কলা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে এবং বিষাক্ত উপাদান শরীর থেকে বের করে দেয়। যারা নিয়মিত কলা খান, তাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এটা বিশেষ করে তাদের জন্য উপকারী যারা দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন বা উচ্চ রক্তচাপে ভুগছেন। কলার মধ্যে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম হাড় শক্ত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে যায়। প্রতিদিন একটি করে কলা খেলে হাড় থাকবে মজবুত ও স্বাস্থ্যবান। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবার জন্যই এটি উপকারী। আর একটা বড় সমস্যা হল অল্পেই ক্ষুধা পেয়ে যাওয়া। কলাইতে দারুণ কাজ করে। এটি একদিকে যেমন পেট ভরিয়ে রাখে, তেমনি অন্যদিকে জাঙ্ক ফুডের প্রতি লোভ কমায়। যারা ওজন কমাতে চান, তাদের জন্য কলা একটি আদর্শ স্ন্যাক্স। এক কলা অনেক সমাধান। কিন্তু শুধু শরীরের ভেতর না, বাইরেও কলার জাদু কাজ করে। কলার মধ্যে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে রাখে মসৃণ, উজ্জ্বল ও দাগমুক্ত। কলার খোসাও ফেস প্যাকে ব্যবহার করলে ব্রণের দাগ হালকা হয়, এমনকি দাঁতে ঘষলে দাগ কমে। চুলে কলা দিয়ে মাস্ক করলে চুল হয় ঝলমলে ও খুশকি হয় কম। আপনি কি জানেন কলা আলসার কমাতেও সাহায্য করে? পাকা কলার নরম গঠন ও প্রাকৃতিক উপাদান পাকস্থলীর জ্বালাভাব ও অ্যাসিড দূর করে। যারা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, তাদের জন্য কলা একটি প্রাকৃতিক ওষুধ। এমনকি কলা রক্তশূন্যতার বিরুদ্ধেও লড়াই করে। এতে থাকে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। যদি আপনি প্রায়ই দুর্বল বা ক্লান্ত বোধ করেন, তবে একটি কলা খেয়ে দেখুন, পার্থক্য নিজেই বুঝতে পারবেন।
বন্ধুরা, এখন তো বুঝতেই পারছেন, পাকা কলা শুধু একটি ফল নয়, এটি এক কথায় প্রকৃতির মাল্টিভিটামিন। শক্তি, হজম, ঘুম, মন, ত্বক, চুল, হৃদয়, হাড়, কিডনি প্রত্যেকটি দিকেই কলার প্রভাব চমৎকার। শুধু খরচে কম নয়, উপকারে অনেক বেশি। তাই আজ থেকেই প্রতিদিন একটি পাকা কলা খাওয়া শুরু করুন। আপনার শরীর ও মন দুটোই আপনাকে ধন্যবাদ দেবে। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি প্রতিদিন কলা খান কি না, আর অবশ্যই ইনার ভাইটালিটি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রাখুন এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর আমাদের সাথেই থাকুন।